আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আমি অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। তো ইতিমধ্যে আপনারা জানতে পারছেন, পুরো বাংলাদেশই জানতে পারছে, আমাদের ফেনী, নোয়াখালী, এই যে কুমিল্লা অবস্থা অনেক খারাপ ছিল বন্যার কারণে। গত মনে করেন যে এক সপ্তাহের মতোই তো। আর এখনও অবস্থা কিন্তু ভালো না, আরও বেশি খারাপ। কারণ বন্যা পানি কমে যাওয়ার পর তার ক্ষয়ক্ষতি, মনে করেন যে ক্ষতের চিহ্ন যেগুলো রেখে গেছে, মানুষের ঘর বাড়ি অবস্থা অনেক খারাপ। আমাদের ফেনী ডিস্ট্রিক্টের ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া এইসব দিকের অবস্থা খুবই খারাপ। তো আমাদের ফেনী জানতে পারছেন, আমাদের ফেনী মেইন টাউনে এই যে টাং রোড, এসএসকে রোড, সব জায়গায়, মিজান রোড, সব জায়গায় পানি উঠছে। ফেনী পলিটেকনিক্যাল ইনস্টিটিউট একবারে পানির নিচে, তারপর ক্যাডেট কলেজেও পানি উঠছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর একটা রহমত, আমাদের মানে সোনাগাজী উপজেলা, আমরা সোনাগাজী উপজেলা ফেনী ডিস্ট্রিক্টের। তো উঠছে, পানি উঠে নাই যে তা না, কিন্তু আমাদের বাড়িতে পানি উঠে নাই। আর আমার শ্বশুরবাড়ির এলাকায়ও পানি উঠছে, বাট ঘরে পানি ঢুকে নাই, উঠান পর্যন্ত আসছে। আর আমাদের বাড়ির উঠানেও আসে নাই, আশপাশে উঠছে। রাস্তা রাস্তা সব শুকনা ছিল আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা ভয়ে ছিলাম, আমরা সবাই আমার মামার বাসায় তিনতলায় মানে সবাই উঠছি, মানে আশ্রয়ের মতো সবাই ওখানে যে যার মতো আত্মীয় স্বজনের বাসায় চলে গেছে, যেখানে নিরাপদ মনে করছিল। তো সব মিলেই আলহামদুলিল্লাহ, মানে কি বলবো, কি একটা মানে 4-5 দিন তো টানা ঘুম নাই, ঘুম ছিল না রাতের বেলা, টেনশন, মানে যোগাযোগ নাই, মোবাইল নেটওয়ার্ক ছিল না, কারেন্ট ছিল না, মানে কি একটা অবস্থা। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো পরিস্থিতি মনে করেন যে যেভাবেই হোক সামাল দেওয়া হয়েছে, আল্লাহ রহমত করছে। তো ওই যে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া ওইসব এলাকার মানুষের জন্য খারাপ লাগতেছে। ওখানে নাকি মানে একতলা ডুবে দুতলায়ও পানি উঠছে, এরকমও মানে জানতে পারছি নিকট আত্মীয় যারা আছে তাদের কাছ থেকে। ওদিকেও আমাদের রিলেটিভ আছে। তো আলহামদুলিল্লাহ ভালো। আর যে ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন, এটা এই যে বন্যার কারণেই, পানির কারণেই আমাদের এখানে নোয়াখালী কোম্পানিগঞ্জে যাওয়ার, মানে সোনাগাজী থেকে সরাসরি যোগাযোগের মাধ্যম ছিল এই ব্রিজটা দিয়ে। ওদিকে সাহেবের হাট বলা হয়, বাংলা বাজার, কোম্পানিগঞ্জ, ওদিকে যাওয়া হয়। আমাদের তো এখন দেখা যাচ্ছে যে পানির মানে স্রোত এমনভাবে যাচ্ছে, বন্যার পানি এমনভাবে প্রবাহিত হয়েছে যার কারণে ব্রিজের মানে গোড়া, এক সাইডের গোড়ার দিক মানে পাড়ের দিক মাটি সরে যাইয়া ব্রিজের অবস্থা অনেক খারাপ, যোগাযোগ একবারেই প্রায় বিচ্ছিন্ন, এখন বর্তমানে বিচ্ছিন্ন হয়ে গেছে। তো আমি আর আমার হাজব্যান্ড দেখতে গিয়েছিলাম যে আসলে কি অবস্থা, বন্যা পরবর্তী অবস্থা। এমনি এলাকায় ওই যে জমি টমিতে পানি আছে, বাট রাস্তাঘাট ঘরবাড়িতে পানি নাই। তো এটা হচ্ছে গিয়া বন্যার এই যে মানে অতি মানে বর্ষণও না, পানির প্রবাহের কারণে বৃষ্টিও হয়েছে আমাদের এদিকে। তো দেখা যাচ্ছে ওই যে পিলারের নিচে মাটি সব সরে গেছে, মানে এক সাইড, যে সাইডটা দেখতেছেন এই সাইডটা ঠিক আছে, এই মাথা এই পাশের দিক একবারেই নাই। সবাই নিজ নিজ উদ্যোগে মানে নিজ নিজ জায়গা থেকে মাটি ভরে ব্যাগে ওই নিচে ফেলতেছে। আর এখন নাকি একবারেই রাস্তার মধ্যে বিরাট গর্ত হয়ে মানে যোগাযোগ প্রায় বন্ধ হয়ে গেছে। কোম্পানিগঞ্জের সাথে সোনাগাজীর যোগাযোগ বন্ধ হয়ে গেছে। এই ব্রিজটার নাম হচ্ছে গিয়া সদাগর হাট ব্রিজ বলে। মানে এটা নাকি আগে একবারেই চর ছিল, এখন পানি মানে পুরাটাই পানি দেখা যাচ্ছে। মনে হচ্ছে কি একটা অবস্থা। আমার ভাইরা মামারা সবাই এখানে চর নিচে, ব্রিজের নিচে চর জাগতো যে, ওখানে যাইয়া ফুটবল খেলতো সবাই মিলে। এখন আর এগুলা কিছুই নাই, সব পানি। তো আমরা বেশিক্ষণ ছিলাম না, 10 মিনিটের মতো ছিলাম, চলে আসছি আবার। মানে খারাপ লাগতেছে ব্রিজটা আবার থাকবে কি না বা কতটুকু থাকে, বা আল্লাহ না করুক ওই যে মুসাপুর সুইচ গেটের মতো যদি পড়ে যায়, এটা নিয়েও আশঙ্কা আছে। মানুষ মানে হাহাকার করতেছে, একটার পর একটা বিপদ আসতেছে। আল্লাহই ভালো জানে, আল্লাহই হয়তো এটা দেখতেছে, মানুষকে ইমান পরীক্ষা করতেছে কষ্ট দিয়ে বা দুঃখ কষ্ট দিয়েই তো মানুষের জীবন, জানি না। কিন্তু দেখতে পাচ্ছেন আকাশটা অনেক সুন্দর। আর এখানে আমি পুরো ভিডিও নিচ্ছি না, কারণ এখানে অনেক মানুষজন আছে, মহিলারাও আছে, এই জন্য। যে দূর থেকে দেখা যাচ্ছে এখানে কাজ চলতেছে, এলাকাবাসী মিলে বস্তা ফেলতেছে মাটি ভরে ভরে।